আপনি যখন নিজে আয়নার সামনে দাঁড়াবেন এবং তখন আপনার যদি ছোট লাগে, এর থেকে মানে আর তো কোনো জায়গা নাই।
এই সময়টা কখন হয়েছে আপনার? এটা কি addiction এর সময় হয়েছে বা রিকভার হওয়ার পরও কখনো হয়েছে?
addiction এর সময় আমি কবে আয়না দেখছি আমি ভুলেই গেছিলাম, কবে আমি আমারে দেখছি আমি ভুলেই গেছিলাম ভাই। তখন আমার খেয়াল আছে, আমি addiction এর সময় এমনও হইতো যে আমি রেস্টুরেন্টের বাইরে দাঁড়ায় আছি ভাই, আমার পকেটে কিন্তু টাকা আছে, আমার সাবস্টেন্স, আমার ড্রাগের, ওই টাকা আমি খরচ করতেছি না, বাইরে দাঁড়ায় আছি, তিন ঘন্টা দাঁড়ায় আছি, কেউ পরিচিত আসলে বলবো এক কাপ চা একটা রুটি খাওয়া।
জি।
আমি খিদার কষ্ট পাইছি অনেক, সব কিছুরই কষ্ট পাইছি। সো মানুষজনের অপমানিত হয়েছি। আমার একটা, আমার বাবার একটা জায়গা আমি দুই জায়গায় বিক্রি করার ট্রাই করছি, মজলিসের মধ্যে আমার অপমান করছে, আমি চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে। আমি কারণ আমি জানি তো আমি মানুষটা না, আমি addiction এর কারণে বা আমি উজ্জ্বলের কারণে এই জিনিস করতেছি।